সন্ধেবেলা হলে আমাদের মাঝে মাঝেই কিন্তু চটপটা কিছু খেতে ইচ্ছা করে। তো সেরকম যখন ইচ্ছা করবে, তোমরা কিন্তু ছটপট মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই এটা বানিয়ে নিতে পারো। ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে। আমাদের ঘরে এগুলো মোটামুটি সব থেকেই যায় যেগুলো দিয়ে আমি বানিয়েছি। তো তোমরা এটা চট করে বানিয়ে নিতে পারো আর খেতে হয় অসম্ভব ভালো। তো দেখো আমি কিভাবে বানিয়েছি। আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তাতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, এক দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে চাট মশলা আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি। আর এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। এবার সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। দেখো মিশ্রণটা ঠিক এই রকম হবে। এইরকম একটা মিশ্রণ বানিয়ে নিয়ে সাইডে আমি কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল এতে অ্যাড করে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে সেই সময় আমি ওই মিশ্রণটা থেকে এইরকম ছোট্ট ছোট্ট গোল গোল বলের আকার করে দিয়ে ভেজে দেবো। তোমরা বিভিন্ন অন্যরকম শেপও করতে পারো, তবে এরকম হলে দেখতে ভালো লাগে। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ভেজে নিতে হবে। এক পিঠ যখন এইরকম দেখো লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দেবো। ঠিক ভাজাটা এরকম লাল লালই হতে হবে। দিয়ে এবার দু পিঠই লাল লাল করে ভেজে নেব, দিয়ে এটাকে তুলে নেব। দিয়ে বাকি যে মিশ্রণটা ছিল সেগুলোও আমি তেলে ওরকম গোল গোল করে দিয়ে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল পটেটো পপস। সামান্য একটু সস দিয়ে খেলে সন্ধেবেলাটা একদম জমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো করার অনুরোধ রইল।